তৃণমূল কংগ্রেসকে বহিরাগত তোপ Suvendu Adhikari. সংবিধান অনুযায়ী ভারতীয় নাগরিককে বহিরাগত বলা যায় না, এমনই পোস্ট এক্স হ্যান্ডেলে Suvendu Adhikari. আমরা কখনো কারোর গায়ে বহিরাগত তকমা সেটে দিইনি, তৃণমূল নেতৃত্ব নিজেদের সুবিধার্থে বহিরাগত বলে চিহ্নিত করে। কীর্তি আজাদ, শত্রুঘ্ন সিনহাদের ছবি পোস্ট করে তোপ বিরোধী দলনেতার। কমলাক্ষ আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। কমলাক্ষ, এক্স হ্যান্ডেলে পোস্ট বিরোধী দলনেতার এবং সেখানে তৃণমূল কংগ্রেসের বর্তমান যারা সাংসদ রয়েছেন সেখানে সাগরিকা ঘোষ থেকে শুরু করে সুস্মিতা দেবদের উল্লেখ রয়েছে। তার পাশাপাশি যারা তিনজন প্রার্থী হয়েছেন কীর্তি আজাদ, ইউসুফ পাঠান এবং শত্রুঘ্ন সিনহা, তাদের ছবি দিয়ে বলা হয়েছে বহিরাগত নিয়ে রীতিমতো তোপ দেখেছেন এদিন বিরোধী দলনেতা তৃণমূলকে।
দেখো, লোকসভা নির্বাচনের প্রার্থী তালিকা সামনে আসার পরেই, bJP র প্রার্থী তালিকা সামনে আসার পরেই বহিরাগত তকমা এবং তার সঙ্গে সঙ্গে পরিযায়ী শ্রমিকদের মতো ডেলি প্যাসেঞ্জারি করছেন bJP র শীর্ষ নেতৃত্ব এই বাংলায় এবং বহিরাগত তকমা bJP কে দেওয়া। আমরা কিন্তু সাম্প্রতিককালে তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্বকে, এমনকি শীর্ষ নেতৃত্বকেও বহিরাগত তকমা তারা দিয়েছেন এমন মন্তব্য করতে শুনেছি। Suvendu Adhikari তার এক্স হ্যান্ডেলে যে বক্তব্য আজকে তুলে ধরেছেন সেখানে রীতিমতো তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ এবং লোকসভা তৃণমূল কংগ্রেসের প্রার্থী এমন ছজনের ছবি এবং নাম এবং তারা কোন জায়গা থেকে বিলং করেন সেই জায়গার উল্লেখ করে কিন্তু তিনি তোপ দেখেছেন যে ভারতের সংবিধান অনুযায়ী যে কোনো ভারতীয়ই নাগরিক, কিন্তু যে কোনো প্রদেশের হন না কেন তাকে বহিরাগত তকমা দেওয়া যায় না। bJP কখনোই বহিরাগত তকমা কারোর সেটে দেয়নি, কিন্তু তৃণমূল নেতৃত্ব বরাবর নিজেদের সুবিধার্থে সর্বভারতীয় স্তরের নেতাদের বহিরাগত বলে চিহ্নিত করেছেন। আজকে আয়না সামনে তুলে ধরেছেন Suvendu Adhikari, তিনি তার এক্স হ্যান্ডেলে সেই ছবি এবং তিনি উল্লেখ করছেন, একদিকে আমরা দেখতে পেয়েছি যে সুস্মিতা দেব থেকে শুরু করে সাগরিকা ঘোষ সরদেশাই, কীর্তি আজাদ, ইউসুফ পাঠান এবং শত্রুঘ্ন সিনহা, তাদের ছবি এবং তারা কোন জায়গার মানুষ, কেউ বিহার, কেউ গুজরাট, কেউ দিল্লি, কেউ অসম, এই সমস্ত জায়গার থেকে তারা তৃণমূল কংগ্রেসের হয় প্রার্থী হয়েছেন অথবা রাজ্যসভার সাংসদ নির্বাচিত হয়েছেন। তাদেরকে উল্লেখ করে সামনে আয়না তুলে ধরেছেন বলে এমনটাই দাবি করেছেন বিরোধী দলনেতা Suvendu Adhikari.
ধন্যবাদ কমলাক্ষ। তৃণমূলকে বহিরাগত তোপ Suvendu Adhikari, সংবিধান অনুযায়ী ভারতীয় নাগরিককে বহিরাগত বলা যায় না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.